স্বৈরাচার এরশাদকে জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন করে স্বৈরাচার এরশাদকে হটিয়েছিলেন। ফ্যাসিস্ট খুনি হাসিনা দীর্ঘ 15টি বছর এ দেশের মানুষকে বন্দী করে রেখেছিল। আজকে আমরা খোলা মুখে কথা বলতে পারতেছি। এই যে মিটিং, এভাবে মিটিং করার কোনো সুযোগই ছিল না। মিটিং করতে হলে প্রথমে থানাত গিয়ে দরখাস্ত দেওয়া লাগতো এসপির কাছে, এসপি বলতো যাও ডিআইজির কাছে, ওসি বলতো যাও এসপির কাছে, দারোগা বলতো যাও ওসির কাছে। এইভাবে মিটিং করার কোনো সুযোগ ছিল না। আমরা 5ই আগস্টের পরে আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। 5ই আগস্টে আগে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এ দেশের ছাত্রদেরকে 1400 লোককে হত্যা করেছে। আর আমাদের নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি ফরমাসি রায়ের মাধ্যমে 7টি বছর কারাগারে রেখেছিল। আজকে শেখ হাসিনা কোথায়? কারাগার থেকে বেগম খালেদা জিয়া আল্লাহর কাছে এমন প্রার্থনা করেছেন, এই হাসিনার পতন হয়েছে। আর সারা বাংলাদেশের মানুষ খালেদার জন্য এইভাবে মিলাদ মাহফিল করতেছে। সেই নেত্রী 1991 সালে যখন ক্ষমতায় গিয়েছিলেন, প্রথমেই কৃষকের সারের দাম কমিয়ে দিয়েছিলেন।
ঠিক।
আর এই দেশের যার 5 বিঘা জমি ছিল, সেই জমি খাজনা মওকুফ করে দিয়েছিলেন। সেই নেত্রী হলো বেগম খালেদা জিয়া। মালয়েশিয়া শ্রম রপ্তানি করেছিলেন, শ্রমিক যারা বাংলাদেশে উনি প্রথম খুলেছিলেন। যাই হোক, বেগম খালেদা জিয়ার একজন মজলুম জননেত্রী, সেজন্য আজকে বাংলাদেশের জনগণ এই খালেদা জিয়াকে ভালোবাসে বিধায় খালেদার জন্য মানুষ কাঁদতেছে। সেদিকে যাব না। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচন আমাদের নেতা নাসির রহমান মৌলভীবাজার থেকে টিকিট পেয়েছেন। নাসির রহমান কে? নাসির রহমান হলেন সাইফুর রহমানের ছেলে। যে সাইফুর রহমান সারাটা সিলেট বিভাগে এমন উন্নয়ন করেছেন, সেটা আমরা ভুলতে পারবো না। স্কুল, কলেজ, রাস্তাঘাট, ইউনিভার্সিটি সব সাইফুর রহমান সাহেব করেছেন। আমাদের প্রতীক কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতীক ধানের শীষ, সাইফুর রহমানের প্রতীক ধানের শীষ, তারেক রহমানের প্রতীক, নাসের রহমানের প্রতীক, আপনাদের প্রতীক। এই আশাবাদ।